নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আমি করে দেখাবো ছাতুর শরবত, ছোলার ছাতুর শরবত।
হলো ছোলার ছাতু তিন প্রথমে নিয়ে নিয়েছি ছোলার ছাতু,
তো এমনভাবে করবো এগুলো, এই ছাতুর শরবতটা দেখবে রাস্তায় স্ট্রিট ফুড হিসাবে যেমন রাস্তায় ভ্যানে নিয়ে বসে থাকে, এরকম অনেক আছে, কলেজ বা অফিসের সামনে বানিয়ে দেয় অর্ডার দিলে, সেই রকমভাবে বানাবো।
হচ্ছে নিয়েছি পুদিনা পাতা, চারটে কাঁচা লঙ্কা, এই ধনে পাতা, পুরো ভাজা জিরে গুঁড়ো, নিয়েছি লেবু, নিয়েছি চাট মশলা, বিট লবণ করে টক দই, আর এই হচ্ছে গুড়ের বদলে এটা গুড়ের বাতাসা গুঁড়ো করে নিয়েছি।
তো এর জন্য দেখো ছাতু নিয়েছি, ধনে পাতা নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা, এটা চাট মশলা, বিট লবণ, তারপরে নিয়েছি, এইখানে নিয়েছি আমি গুড়ের বদলে লাল বাতাসা গুঁড়ো করে নিয়েছি, গুড়ের লাল বাতাসা, টক দই নিয়েছি, আর জিরা গুঁড়ো নিয়েছি, ভাজা জিরে গুঁড়ো, আর নিয়েছি লেবু, আর একটা নিয়েছি হাঁড়ি।
এই আমাদের গ্লাস আর এই যে এই হাঁড়িটা ওটা রাস্তায় পরে যাবে, হাঁড়িটা আগে জাল করে নিয়ে
যেমনভাবে রাস্তায় ভ্যানে বানায় একটা হাঁড়ি আর একটা ডাল ঘুটুনি, সেইটা নিয়ে নিয়েছি।
তো প্রথমে আমি মিক্সি একটা নিয়ে এই পুদিনা পাতাটা, কাঁচা লঙ্কা চারটে,
তো প্রথমেই আমি এই পুদিনা পাতাটা আর এই ধনে পাতা নিয়েছি। দেখো ধনে পাতা, অল্প পুদিনা পাতা নিয়ে এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
প্রথমে আমি একটা লঙ্কা প্রথমে আমি দিচ্ছি দু চামচ,
তো দিয়ে চলে এলাম প্রথমে আমি বানাতে। তো দেখো প্রথমে আমি এই দেখো এই গুড়ের বদলে যে বাতাসাটা, লাল বাতাসা, গুড়ের লাল বাতাসাটা গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম।
দু চামচ দিলাম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম
দিয়ে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো,
হচ্ছে ভাজা মশলা, দিয়ে দিলাম হচ্ছে
আর দিয়ে দিলাম বিট লবণ। দেখো আমি কিভাবে বানাচ্ছি। আমি আজকে এখানে তিন রকমের শরবত বানাবো। তো প্রথমে আমি নর্মাল একটা, যে মানে সবাই খেতে পারে মতো, সবাই বলতো না ডায়াবেটিস পেশেন্টরা মোটেও খেতে পারবে না এটা, তো সেই রকম বানাচ্ছি, মানে ডায়াবেটিস পেশেন্ট ছাড়া যারা খাবে তাদের জন্য।
দিলাম জল, এবার দিয়ে দেবো এখানে
আর সবসময় ছাতুর শরবত গুড় দিয়েই বেশি ভালো লাগে। তো দিয়ে দিলাম আমি আন্দাজ মতো জল, আমি এখানে এক দেড় গ্লাস মতো করব।
তিন চামচ ছাতু।
আর দিয়ে দিলাম তিন চামচ, তিন টেবিল স্পুন ছোলার ছাতু।
এবার আমি কী করবো, এইটার এইটার সাহায্যে গোটা
তো এবার দেখো এটা দিয়ে আমি ছাতুটা এরকম ঘুটে নিয়ে বানিয়ে নেব। তোমরা দেখেছো হয়তো রাস্তার ধারে যারা ছাতু বানায় তাদের কাছে এরকম একটা হাঁড়ি থাকে আর এরকম একটা ঘুটুনিও থাকে, আর যা যে যেমনভাবে বলবে তাকে ঠিক সেইভাবেই বানিয়ে দেয়। তো এই দেখো আমার হয়ে গেল এক গ্লাস মতো বানানো।
বানিয়ে
এবার আমি একটা গ্লাস নিয়ে নিলাম।
আর দিয়ে দিলাম এর মধ্যে লেবু।
তো গ্লাসটার মধ্যে প্রথমে লেবুর রস দিয়ে দিলাম। আগে আমি শরবত যেটা বানালাম ছাতু দিয়ে তার মধ্যে আমি কিন্তু লেবু দিইনি, এখানে আমি গ্লাসে দিলাম। এই গ্লাসটা যেটুকু দেবো সেই মাপেই আমি দিলাম, হাফ পাতি লেবুর রস দিয়ে দিলাম। এবার দেখো গ্লাসে ঢেলে নেব।
ছাতু দেখো শরীরে সকালবেলা একটা এখন যা গরম পড়েছে একটা শরীরে যে ক্লান্তি আসে, হ্যাঁ অনেক কিছু খেতে ইচ্ছা করে না, কিন্তু এরকম একটা ছাতুর শরবত এক গ্লাস খেয়ে নিলে ব্যাস দু তিন ঘন্টা একদম নিশ্চিন্ত।
উপর থেকে দিয়ে দিলাম আর একটু দিলাম
তো দেখো এক গ্লাস ঢেলে নিয়ে উপরে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে একটু চারিদিকে আবারও একটু লেবুর রস দিয়ে রেডি করে নিলাম।
লেবু। এটা হয়ে গেল আমাদের সকালে খাওয়ার মতো।
হয়ে গেল আমার একটা প্রথম এক গ্লাস।
আচ্ছা
তো এবার দেখো এরকম দেখো ভ্যানে যারা বানায় তাদের কাছে কিন্তু এরকম পেস্ট তৈরিই থাকে।
আচ্ছা এবার আবার একটা থালিটা নিয়ে নিলাম, নিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে
এই দেখো পুদিনা পাতা ধনে পাতার পেস্টটা আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি দু চামচ নেব। এটা একদম ডায়াবেটিস পেশেন্ট যারা একদম চিনি চিনি গুড় কিছুই খাবে না তাদের জন্য আমি বানাচ্ছি এটা।
একটু দেবো আমি এখন চাট
দেখো এখানে নিয়ে নিলাম এটা চাট মশলা, চাট মশলা দিলাম। আর হচ্ছে এটা দিয়ে দিচ্ছি বিট লবণ।
আর দিয়ে দেবো হচ্ছে এটা শুধু নুন দিয়ে হয়, নুন বিট লবণ দিয়ে দিলাম হচ্ছে
আমি কিন্তু নর্মাল নুন রেগুলার যে রান্না করি সেই নুনটা আমি নেইনি, আমি কিন্তু বিট লবণই নিয়েছি। আর দিয়ে দিলাম এই দেখো লেবু, লেবু চিপে দিয়ে দিচ্ছি।
লেবু
দেখো পুদিনা পাতা ধনে পাতা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি সেটা নিলাম, বিট লবণ নিলাম, চাট মশলা নিলাম, আর একটা লেবুর রস নিলাম। এবার এটা একটুখানি নাড়াচাড়া করে নেবো, মিশিয়ে নেবো। মিশিয়ে নিলাম, নেওয়ার পর এবার দিয়ে দেবো জল।
মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে জল,
এইরকমভাবে ছাতু তো খুবই সুস্বাদু, মুখরোচক।
জল দিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দিলাম এর মধ্যে
আর দেখো জিরে, ভাজা জিরে গুঁড়ো, এটাও শরীর ঠান্ডা রাখে। আর পুদিনা পাতা ধনে পাতা এগুলো তো বলাই মানে অপেক্ষা রাখে না, এগুলো সবই ঠান্ডার মধ্যে খাওয়া, এই ঠান্ডা রাখে শরীর, এই জন্য এই গরমে এগুলো খাওয়া খুব দরকার।
দু চামচ
তো এটার মধ্যেও আমি দুই নিয়ে নিলাম টু টেবিল স্পুন ছাতু। দেখো আবারও সেই আমি ডাল ঘুটুনির সাহায্যে আমি ছাতুটা একদম ঘুটে নিয়ে একদম ইয়ে করে মিশিয়ে দিলাম জলের সাথে। দেখো হয়ে গেছে, হয়ে গেছে একদম রেডি।
হয়ে গেছে একদম রেডি।
আবারও আমি একটা গ্লাস নিয়ে গ্লাসে ঢেলে নেবো। এটাতে কিন্তু আমি এক ফোঁটাও চিনি দিলাম না, না চিনি না গুড়। এটাও কিন্তু খেতে খুব টেস্টি হয়, খুবই টেস্টি, খুবই। আমরা রেগুলার এখন গরমে অন্যরকম কোনো কিছু না খেয়ে সকালবেলা আমরা এরকমই ছাতুর শরবতই রেগুলার খাই। তোকে আবারও উপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দিলাম, আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
লেবুর রস। এই হয়ে গেল আমার সকালে।
এটা তো আগে দেইনি, এখন দিয়ে দিলাম, একদম এক চুমুকেই শেষ। তো নিয়ে আসলাম আরেকটা, এ দেখো আবারও দিয়ে দিচ্ছি আমি, আবার আরেকটা অন্যভাবে করে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। এই দেখো দু চামচ নিয়ে নিলাম এই পুদিনা পাতা আর ধনে পাতার পেস্টটা, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো,
আচ্ছা, দিয়ে দিলাম এখানে ভাজা মশলা,
দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। আর এটা তো নুন চিনি, নুন দেবো, আর দেবো চাট মশলা।
দিয়ে দিলাম আমি এখানে চাট মশলা,
দেখো এখানে দিয়ে দিলাম চাট মশলা, আর দিয়ে দেবো বিট লবণ,
দিয়ে দিলাম এখানে আমি নুন, আর দিয়ে দেবো আমি এখানে
আর দিয়ে দেবো এখানে আমি চার চামচ টক দই।
চার চামচ টক দই দিলাম।
এখানে আমি দেড় গ্লাস মতো বানাবো শরবত। চার চামচ টক দই দিলাম। টক দই বেশি দিলেও কোনো ব্যাপার না।
দিয়ে আমি এবার এখানে দিয়ে দিলাম জল।
ব্যাস এবার দিয়ে দিলাম আমি আন্দাজ মতো জল।
জল দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব।
দিয়ে এবার টক দই এটা পেস্টটা সব মিশিয়ে নেব। দিয়ে আবারও এখানে ছাতু দিয়ে বেশ জাল ঘুটুনির সাহায্যে ঘুটে নেব।
এটা ভালো করে গোলানো হয়ে গেছে।
এই দেখো জল দিয়ে আর দই দিয়ে সব দিয়ে মিক্সড করা হয়ে গেল। আবারও দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ছাতু। ব্যাস ঘুটে নিলেই হয়ে যাবে রেডি আমার তিন রকমের ছাতু। আরেক রকমও করে করা যায়, যেমন আমাদের এখানে দেখি আর এরকমভাবেই করে আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়েও করে।
এটাকে দিয়ে এবার আমি আবার ঘুটে দেবো।
ওটা যারা বিহারি আছে তারা বেশি পছন্দ করে, অনেক বাঙালিরাও পছন্দ করে।
ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ, যেমন আমার ভাসুরই আছেন পছন্দ করেন। আমরা খুব একটা পেঁয়াজ খাই না, কিন্তু করে আজকে দেখালাম না, আজকে আমাদের সম্পূর্ণ বাড়িতে নিরামিষ। তো বন্ধুরা আমার আজকের রেসিপি যদি ভালো লাগে এই তিন রকম ছাতুর রেসিপিটা, তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।
এটাতে আমি এখন লেবুর রস দেবো।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল।
হচ্ছে এখানে একটু চাট মশলাও দিয়ে দেবো।
পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে। আর দেখো আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।
ব্যাস আমার হয়ে গেল ফিল্টার শরবত।
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। ধন্যবাদ।